নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো মেরি বিস্কুট দিয়ে একটা সুন্দর pudding. সেটা খুব সহজ আর খেতে খুবই ভালো আর খুব কম সময় লাগে। চলুন তাহলে দেখে নিন কিভাবে এটা বানাচ্ছি। pudding টা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, গুঁড়ো দুধ, গুঁড়ো চিনি, ডিম একটা, আর নিয়েছি এখানে গোটা চিনিটার দানা দেখুন, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি আর নিয়েছি একটা ছাঁকনি। বিস্কুটের গুঁড়োগুলো এই ছাঁকনিতে দিয়ে দেবো, দিয়ে একটু চেলে নেবো। দেখুন বন্ধুরা, অনেক বিস্কুটের গুঁড়োগুলো রয়ে গেছে, এইগুলো দিলে pudding টা ভালো হবে না, সেই জন্য আমি চেলে নিলাম। চিনিটাও চেলে নিচ্ছি। চিনিটা যে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা চিনিটাও আমি চেলে নিচ্ছি, এগুলো বাদ দিয়ে দেবো। গুঁড়ো দুধটাও একটু চেলে নিচ্ছি। এবার উনানটা জেলে নেবো। কড়াটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াটা আবার আমি উনানে বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এবার আমি যে বড় দানা চিনিটা নিয়েছি এই কড়ার মধ্যে দিয়ে দেবো। জল দিচ্ছি না, একদম কম আছে। আস্তে আস্তে জাল দিয়ে চিনির ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে গলছে চিনিটা, আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন এক ধার দিয়ে কি সুন্দর রংটা হচ্ছে। এইভাবে করলে চিনির ক্যারামেলটা খুব সুন্দর হয়। দেখুন আস্তে আস্তে গলছে, একটুও কিন্তু আমি জল দিইনি। বন্ধুরা দেখুন ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। একে আর বেশি জাল দিলে হবে না, চুঁয়ে যাবে আর খেতে পোড়া লাগবে, সেই জন্য আমি এটা নামিয়ে নিলাম। যাতে pudding টা বানাবো তাতেই ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এটা একটু তাড়াতাড়ি করতে হবে, এটা একটু দেরি করলে বসে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে নিতে হবে। এইভাবে রেখে দেবো। আমি যে এখানে চিনি, গুঁড়ো দুধ আর বিস্কুট চেলে রেখেছিলাম সেটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলো।
হালকা যে গরম জল করে রেখেছিলাম সেই গরম জলটা অল্প অল্প করে দিয়ে এটা মেখে নিচ্ছি। এখানে যে আমি ডিমটা নিয়েছি ভেঙে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম ডিমটা, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আরও অল্প একটু জল লাগবে, হালকা গরম জলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন এই ধরনের যখন হবে আর দেবো না জল। এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই যে দেখুন এতটা দেবো, বেশি দেবো না। এটা দিলে খুব সুন্দর লাগে, একটা গন্ধ খুব সুন্দর লাগে। ব্যাটারটা মাখানো হয়ে গেছে, এবার এটা রেখে দেবো। কড়াটা বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু গরম করে নেবো। চিনি যে ক্যারামেলটা আমি তৈরি করে রেখেছিলাম বাটিতে ঢেলে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। এক্ষুনির মধ্যে দেখুন ঠান্ডা হয়ে যেতে বসে গেছে। হাত দিচ্ছি, দেখুন একটু আর নরম নেই। দেখুন ওপর করে দিচ্ছি, পড়ছে না, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবারে এই ব্যাটারটা আমি যে তৈরি করে রেখেছিলাম এর মধ্যে ঢেলে দেবো। আস্তে আস্তে ঢেলে দিলাম। ছাঁকনিটা নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। পুরো ঢাকনাটা আঁটবো না, এমনি জাস্ট ওপরে চাপিয়ে রেখেছি। জলটা গরম হয়ে গেছে, জলটার মধ্যে কড়াতে আমি স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা দিলে আর এটা নড়বে না, সেই জন্য স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু হয়ে গেছে, এখন আমি এটা বসিয়ে দেবো এবার স্ট্যান্ডের ওপরে। জলটার মধ্যে বসিয়ে দিয়েছি, এবার ভাপে, জলের ভাপে আস্তে আস্তে এটা হয়ে যাবে।
বন্ধুরা, আমি এবার এটা দেখব কতটা বাকি আছে। ঢাকনাটা সরিয়ে দিলাম। এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে দেখে নেব। দেখুন বন্ধুরা, কাঠিতে একটু লেগে যাচ্ছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এটা ঠান্ডা করে নেব, নিয়ে তারপর দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন এক ধার দিয়ে কেমন ধারটা দেখুন ছেড়ে গেছে। ঠান্ডা হয়ে যেতে এই ধারগুলো দেখুন ছেড়ে গেছে, আর একদিকটা একটু বাকি আছে ছাড়তে, সেই জন্য আমি একটু ছুরি দিয়ে এই ধারটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এ ধারটা এখনও ছাড়েনি, এইভাবে না ছাড়িয়ে নিলে এটা ভেঙে যেতে পারে, সেই জন্য পুরোটাই ছাড়িয়ে নিচ্ছি। আর এই দিকটা তো ছেড়ে গেছে, দরকার নেই। এটা আবার উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রঙটা। এবার কেটে দেখাবো আমি। এখানে একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, ছুরিটা দিয়ে কেটে দেখাবো। আর দেখুন এই ধারটা কত সুন্দর হয়েছে গোল। দেখুন নিজে থেকে ছেড়ে গেছে বলে এত সুন্দর গোল হয়েছে। দেখেছেন কত সুন্দর লাগছে ধারটা দেখতে। কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমি একটা পিস কেটে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে, আর কতটা নরম হয়েছে দেখুন। দেখেছেন কতটা সফট হয়েছে, খুব নরম হয়েছে আর খেতে খুবই সুন্দর। এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।